দর্শক অনরা আঁর হাতত দুইয়ান হঅর দেখতে লাইগ্গুন, এক্কান ডান আতত এক্কান বাম আতত দুইয়ান হঅর দেখতে লাইগ্গুন, সাদা হঅর, কাফনর হঅর। এই দুইয়ান হঅর আসলে মানুষর হাছে খুব পরিচিত হঅর, যারা উমরা গরে এবং যারা হজ গরে। উমরার ফরজ এবং হজর ফরজ ভিতর এক্কান ফরজ অইলদে এহরাম ফরন সাদা হঅর দিয়েরে। আজি অনরারে আঁই কিভাবে এহরাম ফরে, অনেকে জানি, অনেকেই উমরা হজ গইজ্জি, অনেকেই ফরগি, আবার অনেকেই ন ফরি, কিংবা যারা ফরগি কিংবা যারা ন ফরে, বেগ্গুনল্লাই আজি সঠিক নিয়ম কিভাবে এহরামর হঅর ফরন ফরে, ইয়েন অনরার সামনে আজি আঁই প্র্যাকটিক্যালি দেহাইবার চেষ্টা গইজ্জুম। প্রথমে আঁর ডান হাতর হঅরগান দিয়েরে আঁই লুঙ্গির মতো গরি ফইজ্জুম। এক্কান জিনিস জানিবার বিষয় অইলদে, এই হঅরগিনত হনো পকেট নাই, সিলাই নাই, এগিন এভাবেই অনত্তুন ফরন ফরিবো। তইলে প্রথমে আঁই ডান আতর হঅর দিয়েরে আঁই লুঙ্গির মতো গরি ফইজ্জুম। এহরামর হঅর ফরিবার সময় মনে রাহন ফরিবো, হনো প্রকার শরীলত হনো হঅর থাক ফাইত্তো ন। এহরামর হঅর দুনান ফরন ফরিবো, শুধু সিলাই বিহীন হঅর দুনান ফরন ফরিবো। এডে হনো প্রকার গেঞ্জি, পাঞ্জাবি কিংবা আন্ডারপ্যান্ট হন, যে হনো কিছু হনো হঅর ফরন ন যাইবো। শুধু এহরামর দুইয়ান হঅর ফরা যাইবো। অনরা এই হঅরগান এইভাবে খুলিবেন, হঅরগান খুলিয়েরে এভাবে আনিবেন, এভাবে ঠিক লম্বা গরি ধরিবেন, এভাবে দিয়েরে এক পাশে লই যাইবেন, সমান গরি ধরিবেন, সমান গরি ধরিবেন, সমান গরি ধরিয়েরে এই ধরার পরে এই বাম সাইডত্তুন চাপ দিয়েরে ডান পাশে আনিবেন, ডান পাশে আনিয়েরে এই বাকি অংশগান ইন্দি ঢুকাই দিবেন। ঢুকানোর পরে এক্কান টাইট অইবো, দেখিবেন অনরা। এই টাইট ইয়ান এভাবে টাইট গরিবেন, টাইট গরিয়েরে অনরা এইভাবে ফেঁচাইবেন, এইভাবে ফেঁচাইবেন, এভাবে ফেঁচাইবেন, দেখিবেন দগি অই। অনর যেই যিয়েন লুঙ্গির মতো গরি ফরন ফরে, ইয়েন অগি অই। তো যদিও বা এক্কান বেল্ট আহে, যে বেল্ট তুল দি অনরার পাসপোর্ট, ভিসা কিংবা অনর সরঞ্জাম, বিভিন্ন প্রকার জিনিস, যিন অনর প্রয়োজনীয় জিনিস, ইন লাইবার লাই এক্কান বেল্ট দে। বেল্ট ইয়ান ফরিয়েরে এভাবেই অনরা ফরিবেন। তইলে ইয়ান আঁরা লুঙ্গির মতো গরি ফইল্লাম। হেন আঁরা যিয়েন গাত বেরন ফরে চাদর হিসাবে ফইজ্জুম। ইয়ান সুন্দর গরিয়েরে চাদরর মতো গরি খুলিবেন। খুলিয়েরে ইন্দে আনিবেন। এই হঅরগান এভাবে লইবেন, হাত ইন্দি বার গরি দিবেন, বার গরিয়েরে এভাবে গরিয়েরে ডান সাইডত্তুন বাম সাইডত তুলি দিবেন। অনর এহরামর হঅর অই গিয়ে। এই অইলদে এহরামর হঅর ফরনর নিয়ম। তবে এক্কান অনরা বিষয় জানিবার বিষয় জানি রাখি অনরারে, যে সময় তাওয়াফ গরিবেন, প্রথম তিন তাওয়াফ গরিবার সময় ডান বগল্লান খুলি লাইবেন, অর্থাৎ এভাবে ডান পাশে ডান বগল্লান খুলিয়ে লাইবেন।
এবং খুব উত্তেজিত অবস্থা, দূরমুখী অবস্থা অনত্তুন তাওয়াফ গরন ফরিবো, ডান হাত খোলা রাখিয়েরে। তিন চক্কর ফরে অনে আবার আগের মতো গরিয়েরে যেরকম গরি ফরিয়ন, এরকম গরিয়েরে ফরিবেন। এভাবে গরিয়েরে, এভাবে গরিয়েরে অনে ফরিবেন। এহরামর হঅর এভাবে ফরিবেন অনে, এদ্দুর শেষ। এবং নামাজ ফরিবার সময় এভাবে ফরিবেন। অনে হজ এবং উমরা সম্পূর্ণ ফরজ ওয়াজিব হাজ আদায় গরনর ফরে অনে এহরামর হঅর খুলিত ফারিবেন, এর আগে নয়। দর্শক, আঁরা এতক্ষণ পর্যন্ত অনরারে এহরামর হঅর কেনগরি ফরে ইয়ান দেহাইবার চেষ্টা গইজ্জি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।